বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি একটি ভুল বারবার করছেন? আপনি তাওবা করেন, আল্লাহ কাছে প্রতিজ্ঞা করেন, কিন্তু কিছুদিন পর আবার সেই একই পাপে লিপ্ত হয়ে যান? আপনার কি মনে হয় আমাকে দিয়ে আর হবে না, আমি হয়তো Allahor rohmot থেকে বঞ্চিত হয়ে গেছি? যদি আপনার মনে এই হতাশা এসে থাকে, তবে আজকের এই কথাগুলো আপনার জন্যই। আমরা অনেক সময় নিজেদের ওপর নিরাশ হয়ে পড়ি। শয়তান আমাদের কানে কানে বলে, দেখ তুই কত খারাপ, বারবার একই ভুল করিস, আল্লাহ তোকে আর ক্ষমা করবেন না। এই নিরাশা আমাদেরকে Allahor rohmot থেকে দূরে সরিয়ে দেয়, যা শয়তানের সবচেয়ে বড় বিজয়। কিন্তু ইসলাম আমাদেরকে মানুষের প্রকৃতি সম্পর্কে এক বাস্তবসম্মত এবং আশাবাদী শিক্ষা দেয়। আল্লাহ তাআলা যিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের দুর্বলতা সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। আর তাই আমাদের প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদেরকে একটি অসাধারণ হাদিসের মাধ্যমে আশার বাণী শুনিয়েছেন। তিনি বলেছেন, প্রতিটি আদম সন্তানই ভুলকারী, আর ভুলকারীদের মধ্যে তারাই সর্বোত্তম যারা তওবা করে। সুবহানাল্লাহ। হাদিসটি ভালোভাবে খেয়াল করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে উত্তম ব্যক্তিরা ভুল করে না, বরং তিনি বলেছেন আমরা সবাই, প্রতিটি আদম সন্তান ভুলকারী। ভুল করা, পদস্খলন হওয়া, পাপ হয়ে যাওয়া, এটা আমাদের মানবীয় প্রকৃতিরই অংশ। আল্লাহ আমাদেরকে ফেরেশতার মতো নিষ্পাপ করে বানাননি। এই সত্যটি উপলব্ধি করা অত্যন্ত জরুরি, কারণ এক, এটা আমাদেরকে নিজের ওপর অযৌক্তিক প্রত্যাশা করা থেকে বাঁচায়। আমরা যখন বুঝতে পারি যে ভুল করাটাই স্বাভাবিক, তখন আমরা ভুলের কারণে হতাশায় ভেঙে পড়ি না, বরং আমরা রিয়ালিস্টিক বা বাস্তববাদী হতে শিখি এবং নিজেকে শুধানোর চেষ্টা চালিয়ে যাই। দুই, এই জ্ঞান আমাদেরকে অন্যর প্রতি আরও বেশি সহানুভূতিশীল করে তোলে। যখন আমরা দেখি অন্য কোনো ভাই বা বোন ভুল করছেন, তখন অহংকারবশত তাকে বিচার না করে আমাদের মনে রাখা উচিত যে আমরাও মানুষ এবং আমরাও একই ভুল করতে পারতাম। আমাদের মূল উদ্দেশ্য শাস্তি দেওয়া নয়, বরং সংশোধন করা। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। ভুল করা মানুষের স্বভাব, এই কথার অর্থ এই নয় যে আমরা পাপ করার জন্য লাইসেন্স পেয়ে গেছি বা ইচ্ছাকৃতভাবে পাপে লিপ্ত থাকার অজুহাত খুঁজে বেড়াব। ইসলাম কখনোই পাপকে স্বাভাবিক বলে না, বরং ইসলাম বলে যখনই ভুল হয়ে যাবে, দেরি না করে সাথে সাথে ফিরে এসো তার কাছে যিনি পরম ক্ষমাশীল। ইসলামের সৌন্দর্য এখানেই। এখানে মূল ফোকাসটা ভুলের ওপর নয়, বরং ভুলের প্রতিক্রিয়ার ওপর। আপনি কতবার পড়ে গেলেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনি প্রত্যেকবার পড়ে যাওয়ার পর আবার উঠে দাঁড়িয়েছেন কিনা, আল্লাহর কাছে ফিরে এসেছেন কিনা। তাই আমার ভাই ও বোনেরা, শয়তানকে আপনার ভুলের ওপর জয়ী হতে দেবেন না। আপনি যতবারই ভুল করুন না কেন, তওবার দরজা সব সময় খোলা। আল্লাহর কাছে ফিরে আসতে কখনো লজ্জা করবেন না, কারণ হাদিস অনুযায়ী শ্রেষ্ঠ ভুলকারী সেই যে বারবার তওবা করে।
আপনারা কমেন্টে শেয়ার করতে পারেন, যখন কোনো ভুলের কারণে হতাশ লাগে তখন আল্লাহর রহমতের কথা স্মরণ করে কিভাবে ঘুরে দাঁড়ান। আমার প্রিয় ভাই ও বোনেরা, ইসলামের এই আশার বাণীগুলো যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনি নিয়মিত এমন জীবন ঘনিষ্ঠ ইসলামিক সমাধান পেতে চান, তবে আমাদের islamic solutions bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হে আল্লাহ, আমরা আপনার দুর্বল বান্দা, আমরা ভুল করি, আমরা পাপে লিপ্ত হই। হে আর রহমান, আমাদের ভুলগুলো ক্ষমা করে দিন। আমাদেরকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা ভুল করার সাথে সাথে আপনার কাছে তাওবা করে ফিরে আসে। আমাদের অন্তর থেকে হতাশা দূর করে দিন এবং আপনার রহমতের ওপর আমাদের বিশ্বাসকে অটুট রাখুন। আমিন ইয়া রব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।